নমস্কার দর্শকবৃন্দ, মর্নিং স্কুল এবং ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন সংক্রান্ত একজোড়া বিজ্ঞপ্তি জারি করল DPSC. সেই বিজ্ঞপ্তি দুটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম যে বিজ্ঞপ্তি সেটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেটা সাতাশ তিন অর্থাৎ আজকে জারি করা হয়েছে, নম্বর হচ্ছে সাতশো ছত্রিশ অবলিক ইএস। দেওয়া হয়েছে Office of the Purba Medinipur District Primary School কাউন্সিলের পক্ষ থেকে এবং the Chairman, Purba Medinipur District Primary School Council, Tamluk, পূর্ব মেদিনীপুরের তরফ থেকে দেওয়া হয়েছে। সমস্ত জেলার অর্থাৎ মেদিনীপুর জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল, যত সার্কেল আছে প্রত্যেকটি সার্কেলের সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্টে রয়েছে to take steps regarding morning session of the school and first phase evaluation. মূল যে বিজ্ঞপ্তি তাতে কি রয়েছে দেখে নিই। In reference to the subject above, this is to inform you that the morning session of all primary schools will be start on and from এক চার দু হাজার চব্বিশ until further order and first phase evaluation will have to complete within বারো চার দু হাজার চব্বিশ। অর্থাৎ পুনরায় আদেশ না দেওয়া পর্যন্ত মেদিনীপুর জেলার সমস্ত প্রাইমারি স্কুল মর্নিং সেশনে হবে এবং এটা চালু হবে হচ্ছে এক চার দু হাজার চব্বিশ থেকে এবং প্রথম ফেজের যে ইভ্যালুয়েশন অর্থাৎ ফার্স্ট ফেজ ইভ্যালুয়েশন সেটা কমপ্লিট করতে হবে বারো চার দু হাজার চব্বিশের মধ্যে। So you are requested to take necessary steps regarding implementation of the same. এবং প্রত্যেকটি এসআইদের বলা হচ্ছে যে আপনারা যথোপযুক্ত ব্যবস্থা নিন এই বিষয়টি ইমপ্লিমেন্টেশন করার জন্য। তারপরে নিচে সিগনেচার আছে Chairman, Purba Medinipur District Primary School Council. এবার আমরা দ্বিতীয় বিজ্ঞপ্তিটি একবার একটু দেখে নেব। দ্বিতীয় যে বিজ্ঞপ্তিটি, এটিও আজকে জারি করা হয়েছে Office of the District Primary School Council, Bankura জেলার তরফ থেকে এবং দেওয়া হয়েছে the Secretary, District Primary School Council, বাঁকুড়ার পক্ষ থেকে সমস্ত বাঁকুড়া জেলার এসআইদের উদ্দেশ্যে। এখানেও সেই একই বিষয়, regarding school in morning session. মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে, the undersigned hereby informs all concerned that the previous years all primary schools under this council will run in morning session with effect from এক চার দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দু হাজার চব্বিশ। কিন্তু এখানে কিন্তু পুরো উল্লেখ করে দিয়েছে কতদিন মর্নিং সেশনে হবে, অর্থাৎ এক চার দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু মর্নিং সেশনে হচ্ছে। যেটা আগে যে বিজ্ঞপ্তি দেখলাম সেখানে কিন্তু ফার্দার অর্ডার না বেরোনো পর্যন্ত কিন্তু মর্নিং সেশনে চালিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল। তারপরে যেটা রয়েছে, all are requested to to act according এবং প্রত্যেককে সেই অনুযায়ী কাজ করতে বলা হচ্ছে। আর this time schedule of the morning session is as follows. Time শিডিউলটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, মন্ডে টু ফ্রাইডে, সোম থেকে শুক্রবার সাড়ে ছটা থেকে সাড়ে দশটা, টিফিন হবে নটা পনেরো থেকে নটা চল্লিশ পর্যন্ত, শনিবার দিন হবে সাড়ে ছটা থেকে নটা পঁয়তাল্লিশ পর্যন্ত, যেখানে কোনো ব্রেকের ব্যাপার নেই। আর this is for wi wide circulation, এটা কিন্তু সমস্ত ক্ষেত্রে কিন্তু এই সার্কুলেশনটা দিয়ে দিতে বলা হয়েছে। তারপরে নিচে সিগনেচার আছে Secretary, District Primary School Council, Bankura. অর্থাৎ এই যেহেতু এই গরম আসতে চলেছে, প্রতি বছরই গরমের সময় জুনিয়র প্রাই হাই, তারপরে হচ্ছে প্রাইমারি স্কুলগুলি কিন্তু মর্নিং সেশনে হয়, সেই কারণে এটা কিন্তু এক চার দু হাজার চব্বিশ থেকে কিন্তু মর্নিং সেশনেই চালু করতে বলা হয়েছে। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।